আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার নিশ্চিন্তপুর গ্রামের প্রবাসী জালাল উদ্দিনের বাড়িটি আমি দেখাবো। প্রবাসী জালাল উদ্দিন একজন শৌখিন মানুষ। তিনি দীর্ঘ বছর ধরে কুয়েত থাকেন। তার শখ তার গ্রামকে সুন্দর করা, তার বাড়িকে সুন্দর করা। তার বাড়িটি চমৎকার একটি বাড়ি। বাড়ির পুকুর তার আশেপাশে অনেক সুন্দর করে সাজিয়েছেন তিনি। আমি এই ভিডিওতে আপনাদেরকে এই বাড়িটি দেখানোর চেষ্টা করব। এটি হচ্ছে জালালের বাড়ি। তার যে শৌখিন মন মানসিকতা সেটি এই বাড়ি এবং বাড়ির আঙ্গিনা দেখলেই বোঝা যায়। বাড়ির সামনে পাকা করা এবং বাড়িটি খুব সুন্দর করে সাজানো। বহুতল ভবন না হলেও বাড়িটির যে নকশা সেটি নজর কাড়া একটি বাড়ি। যারা প্রবাসে থাকেন আসলে তারা যে পরিমাণ আয় করেন সেই আয়ে আমাদের অর্থনৈতিক চাকা সচল থাকে, তার উপরে তাদের মাধ্যমে আমাদের দেশের অর্থনীতি সমৃদ্ধ হয়। সেই প্রবাসীদের নানা শখ থাকে, যেমনটি এই জালালের। তিনি তার বাড়িটি চমৎকার করে সাজিয়েছেন। আমরা বাড়ির পেছনে পুকুরটি দেখব কীভাবে সেটিও তিনি সাজিয়েছেন। শৌখিন জালাল আহমেদ, প্রবাসী এই জালাল আহমেদ তার বাড়িটি যেমন সুন্দর করেছেন, তিনি তার বাড়ির পাশের চারপাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজিয়েছেন। এটি তার পুকুর, বাড়ির পাশে পুকুর। পুকুরের চারপাশে যে গাছগুলো রয়েছে সেগুলো রং করা হয়েছে। পাশাপাশি পুকুরে মাছ চাষ করেন এবং পুকুরের পাশে বাগান রয়েছে। বাগানের ভেতরে আবার হাঁস মুরগি লালন পালন করছেন। অর্থাৎ একটি বাড়ির পরিপূর্ণ সৌন্দর্য তিনি ফুটিয়ে তুলেছেন।
জালাল আহমেদ দীর্ঘদিন কুয়েতে থাকেন, সেখান থেকে তিনি বছরে এক দুবার বাড়িতে আসেন। তিনি যখন বাড়িতে আসেন তখন হেলিকপ্টারে করে আসেন, অর্থাৎ তার শৌখিনতা নানাভাবে তিনি পরিশ্রম করেন, ইনকাম করেন, সেই ইনকামের টাকা দিয়ে তিনি শখও করেন। তার যে বাড়িটি রয়েছে, বাড়ির দুপাশেই পুকুর রয়েছে। পুকুরের মানে একটি পুকুরকেও যে সাজানো যায় পরিকল্পিতভাবে, সেটি এই জায়গায় এসে দেখলাম। পুরো পুকুর পাড়ে যে গাছগুলো রয়েছে, গাছগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, অর্থাৎ এই গাছগুলোকেও যত্ন করা হচ্ছে। পুকুরের মাঝখানে একটি ঝর্ণাও লাগানো হয়েছে। সবই শখের বসে, টাকা আছে, পরিশ্রম করেন, আয় করেন, সেই টাকা দিয়েই তিনি তার শখ পূরণ করেন। প্রবাসে তিনি ব্যবসা করেন বলে আমরা জেনেছি। তিনি যখনই দেশে আসেন, গেল কয়েক বছর ধরে তিনি হেলিকপ্টারে করে আসেন। এই যে পুকুর পাড়ের গাছগুলো সুন্দর করে সাজানো, এক পাশে বাড়ি, পেছনে পুকুর, পাশাপাশি মাঠ। আসলে শুধু টাকা থাকলেই হয় না, টাকার সাথে শখ লাগে, ইচ্ছা শক্তি লাগে, তাহলেই সব কিছুতেই নিজের যে মানসিকতা ফুটিয়ে তোলা যায়, সেটি জালাল আহমেদের বাড়িটি না দেখলে বোঝা যাবে না।